শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পৌষ মাসের I think মনে হয় ফার্স্ট বৃহস্পতিবার। সো যাই হোক, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি ছাদ থেকেই শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, সকাল থেকে আমার একদমই সময় হয়নি, তাই ভাবলাম চলো আজ যখন ঠাকুরকে জল দেবো তখন তোমাদের সাথেও একটু শেয়ার করে দেবো, আর আমি কি করছি না করছি সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো এখানে লাল সাদা শাড়ি পরে নিয়েছি, খুব ফেভারিট এই শাড়িটা আমার। তোমরা হয়তো কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। আমার সত্যি বলতে শাড়ি খুবই ভালো লাগে, খুব পছন্দের একটা জিনিস ড্রেস শাড়ি। তো যাই হোক, আমি ঠাকুরকে জল দিতে গেলে বেসিক্যালি শাড়ি দিনের বেলাতে শাড়িটাই মানে চুজ করি। তো এখানে যত বাসন টাসন আছে সেগুলো ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে মুছে নেব।
কুকি কুকি।
আর নিচে থেকে মেয়ে আমাকে ডাকছিল, মা মা করে চিৎকার করছিল। জানো তো মেয়েটার খুব শরীর খারাপ, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে মেয়েটার জ্বর, আবার খাবার খাচ্ছে না, খুবই খারাপ লাগছে আর খুবই কষ্ট হচ্ছে। তো এখানে কলতলাতে চলে এলাম।
এই যে জলই পড়ছে না, ঠাকুরকে জল দেবো, মুছবো ঘর দুয়ার। এখানে সমস্ত জামা কাপড় মেলা আছে। আর আমি ছাদে আছি, সবাই তো বুঝতেই পারছো। তো ঠাকুরকে আমি জলটা দিয়ে দেবো। অনেকটা বেলা হয়ে গেল, রান্না বান্না করছে। আর চলো, অনেক দিন পর আজ আবার বৃহস্পতিবার, তো অনেকটাই কাজকর্ম আছে ঠাকুরের, অনেকটাই টাইম লাগবে এখনও। এই যে ফুল, তারপর কলা আর পান কলা আর কি, সমস্ত কিছুই। জানলাটা খুলে দিই, একটু হাওয়া বাতাস বেরো, জানলাটা খুলে দিই। তো ঠাকুর ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই, নিশ্চয়ই তোমরা দেখেছো, তবুও আর একবার দেখিয়ে দিই। এই দেখো ঠাকুর ঘরটা এই অবস্থায় পড়ে আছে এখন, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যতটুকু পারবো আজ করি, কারণ মেয়ের শরীরটা খারাপ, কান্নাকাটি করছে। তো দেখি তাড়াতাড়ি করার চেষ্টা করবো।
তোমরা কমেন্টসে জানাও কার কার বাড়িতে আর বৃহস্পতিবার দিনকে পান কলা দিয়ে ঠাকুরকে মানে লক্ষ্মীকে জল দাও। মানে আমাদের বাড়িতে আমি বিয়ের পর থেকে কিন্তু এটাই মানে রীতিনীতি চলছে দেখেছি, তাই আমিও করি, মানে আমরা সবাই করি। আমার মায়ের বাড়িতে এতটা কিন্তু ছিল না, তো যাই হোক ওরা ওদের মতো করে জল দিত। আর আমার শ্বশুরবাড়ির জল দেওয়ার নিয়মটাও আলাদা, কিন্তু টাইম কিন্তু দেখেছি অনেকটাই লাগে। হ্যাঁ বন্ধুরা, নিচে আবার উপর আস্তে আস্তে আসো, তারপরে বাসন টাসন ধোয়া, ঘর মোছা, তারপর সমস্ত কিছু খুঁটিনাটি তো আছেই, ধীরে সুস্থে করতে হয়। ঠাকুরকে জল দিতে গেলে হুড়োহুড়ি করে কিন্তু জল দেওয়া হয় না। আর সন্ধে দেওয়ার সময়তে যাই হোক একটা কাঁচা নাইটি যাই হোক পরে তখন আমি সন্ধেটা দিয়ে দিই। এটাই আর কি চলছে, প্রথম থেকে এটাই করে এসেছি। জাস্ট বিয়ের প্রথমে মানে প্রথম যখন জল দিই তখন আমার শিক্ষাকে বলো তো, আমার যে ননদ আছে দিদি, তো সে একদিনকে ঠাকুরকে জল দিচ্ছে আর আমি তার সঙ্গে সঙ্গে দেখছি যে কীভাবে ঠাকুরকে জল দেয়। কারণ এ বাবা নতুন বউ প্রথম, আমি তো জানি না, খুব শিখতেও হবে, তাই আমিও কিন্তু শিখে নিলাম। আর আমার ঘরে যে বউগুলো হয়েছে মানে নতুন আর কি, আমিও কিন্তু তাদেরকে এভাবেই শিখিয়ে দিয়েছি। তো আমার খুবই ভালো লাগে ঠাকুরের সেবা যত্ন করতে, এমনকি মানুষেরও সেবা যত্ন করতে আমার খুব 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 ভালো লাগে। জানি না কেন না, এটাই উচিত মানুষের সেবা যত্ন করাও, ওটাও মানে খুবই ভালো। যতটুকু পারি ততটুকু ঘরে সবারই কাজ করে দেওয়ার, মানে সমস্ত কিছু করে দেওয়ার চেষ্টা করি, বুঝলে। আর এই দেখো এখানে আমি সমস্ত কিছু করে নেওয়ার পর পান কলাটা দিয়ে দিলাম। আজকে কিন্তু দেওয়া উচিত ছিল আলপনা, কিন্তু কি বলতো মেয়ে কাঁদছিল বলে হলো না। আমার আলপনা দিতেও খুব ভালো লাগে, কোনো একদিন আলপনা দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো।
ব্ল্যাঙ্কেট বিক্রি করতে এসেছিলো। তো এখন এলাম আবার ছাদে, কারণ একদমই ভালো লাগছে না, ঘুমও আসছে না। তো ঘরের কাজকর্ম গুটিয়ে নেওয়ার পর আমি ভাবলাম যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, আর ভালো লাগছে না সেরকম। আর ব্ল্যাঙ্কেটটা দেখলে, ব্ল্যাঙ্কেটটা ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, কারণ ওকে কিনে দিলাম, মা বলেছিল অনেকদিন আগে, তো কেনা হয়নি, তাই আজ এদিকে বিক্রি করতে এসেছিলো, তাই কিনে নিলাম ব্ল্যাঙ্কেটটা। আর দেখতেই পাচ্ছি শাড়ি পরেই আছি, আর সন্ধ্যের সময়তে সন্ধ্যে দেবো তখন চেঞ্জ করতে হবে। তো ওয়েদারটা ভালো লাগছে, ঠিকঠাক লাগছে। দেখো এটাকে কি বলে বলো তো, হৃৎকুমড়ি অ্যালোভেরা, তাই না? অ্যালোভেরা বলে। আর এখানে পাথরকুচি পাতা আর কি আছে ঠিক বলতে পারবো না। আর এই যে লাল ফুলটা তো সারা বছরই ফুটে, কাটা কাটা ফুল, এই দেখো অ্যালোভেরা। তো দেখি রাত্রে কি রান্না হবে, দিনেরটা তো আমি করিনি, রাত্রে আমি করে নেবো, কী করতে হবে সেটা দেখতে হবে, মাকে জিজ্ঞাসা করে নেবো, তো আগে থেকেই করে রাখবো। আর শীতের সময় তো ভাবছি মাদের বাড়ি যাবো, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো শীত বলে যেতে মানে ঠান্ডা বলে যেতে পারবো না, পারছি না, কারণ মেয়েরও জ্বর, তো সেই জন্য। তো দেখি যদি যাওয়া হয় তো যাবো, তোমরা দেখতে পাবে। আর রাত্রে কী হবে মেনু সেটা মায়ের কাছ থেকে জেনে নিয়ে চলো, তো তারপর দেখি কী করা যায়। এই যে এখন পড়তে বসেছিলাম, এখানে ফাইল টাইল রাখা আছে।
তোমরা বেসিক্যালি এবার আমার রাতের রান্নাটাই দেখতে পাবে, কারণ আমি রাতের ডিউটিটা নিয়েছি। রুটি তরকারি যা যা করতে হয় সেগুলো আমি রাত্রে করে নেবো, কারণ দিনে আমি একটু মেয়েকে সামলাবো, ঠাকুরকে জল দেওয়া এসব করবো করে। তো অনেক দিনই তো হয়ে গেল দিনে রান্না করেছি, রান্না করলাম, তো এবার রাতের রান্নাটা না হয় আমিই করি। কিছু কিছু ইউনিক যদি পাই তো পারি তো রান্না করে খাওয়াবো সবাইকে, ওই জন্য বেসিক্যালি রাতের দিকে রান্নাটা করা। আজ সেরকম কিছু করিনি, বাঁধাকপি আলু তরকারি, রুটি আর খেসারি ডাল সিদ্ধ, কারণ মুড়ি খাবো করে। তো ভাবছি কোনো কিছু করবো কয়েকদিনের মধ্যে।
তো এখন বাজে 11:10, আর এখনও মেয়ের ঘুম নেই, শরীরটা তো খারাপ বটেই।
আর এখন খাচ্ছে এই যে মেলা সেই ঝুড়ি ভাজা, গুড় ঝুড়ি। উফ উফ উফ, ও দাঁতে ওর মাড়ি ফুলে গেছে, কালকে ওকে ডক্টর দেখানো হবে। আর দেখো কেন কটা বাজে, দেখতে পাচ্ছ? তো রান্না করেছিলাম বাঁধাকপি আলুর তরকারি, রুটি আর কলাই সিদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, খাওয়া হয়ে গেছে। আর 11টা বললাম তো অনেক বাচ্চা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye, good night, আর টাটা।